যদি আমার নৌকাতে ঘুরতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে।
পুটি পুটি আরো বেশ বেশ সলিম ভাই একটু ভালো করে দেখাও।
পুটি কাপ আর হলো সিলভার কাপ।
হ্যাঁ, ওইটাও দেখতে পাচ্ছ, ওইটা একটা বাড়ি, ওই বাড়িও কিন্তু চারপাশে পানি।
ধান লাগায় পাট বনে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে আজকে দেখাবো আমাদের রাজবাড়ী একটি জেলা যা পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। এই জেলা হচ্ছে নদীমাতৃক একটি জেলা। এই জেলাতেই আপনাদের দেখবেন শহর এবং গ্রামের মিশ্রণ। এই নদীর পাশ দিয়েই বয়ে চলেছে অনেক বিল, খাল, পুকুর। আর এর পাশেই আমাদের জীবনযাপন কিভাবে হচ্ছে আমরা আজকে দেখব যে এই বিলের সাথে যে সত্য বিল, সেই বিলের পাশে মানুষের জীবনযাপন কেমন হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আজকে সম্পূর্ণ খুঁটিনাটি জীবনযাপন থেকে শুরু করে সবকিছু আজকে দেখব। এই যে আমাদের যে নৌকাটি চলে এলো, এই নৌকায় আজকে আমরা এই গ্রামটা এক্সপ্লোর করব, যে গ্রামের নাম কি, গ্রামের মানুষজন কিভাবে বসবাস করে ডিটেল জানবো। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে একটি বাড়ি, এই বাড়ি কিন্তু এভাবেই যায়। তো আমরা আজকে আজকে নৌকায় উঠবো, তারপর আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আসো, বিসমিল্লাহ। আমরা শুরু করলাম। আমরা এখন আমাদের সঙ্গে আছেন আমাদের রাকিব ভাই। তো আমরা আস্তে আস্তে সবার সঙ্গে কথা বলবো। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা এটি হচ্ছে আমাদের রাজবাড়ী জেলায় সজ্জনকান্দা গ্রামে। আমরা নৌকায় করে যাচ্ছি আমাদের গন্তব্যে, আস্তে আস্তে দেখব। আমরা এখন আছি হচ্ছে সজ্জনকান্দা গ্রামে, আর এটা সজ্জনকান্দা মৌজার ভিতরেই। হুম, এই সজ্জনকান্দা মৌজার ভিতরে দেখুন কত কষ্ট করে জীবনযাপন করছে। আর এদের একমাত্র এই এলাকা থেকে একটু, এটা তো একটু নিচু এলাকা, এই এলাকা থেকে একটু উপরিভাগে উঠতে গেলে এদের অবশ্যই নৌকা ব্যবহার করতে হয়। হুম, এদের যাতায়াত খুবই কষ্টসাধ্য। তো আমরা আরো দেখবো এই এলাকাটি বিশাল এলাকা, এই এলাকা জুড়েই এই প্লাবিত হয়েছে, মানে প্রতি বছরই এটা এরকম হয়। এ কারণে তাদের তাদের চলাচল করার জন্য একমাত্র বাহন হচ্ছে এই নৌকা। এই দেখুন এই বাড়িটির, এই যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এদের কিন্তু চলাচলের কোনো উপায় নেই, একমাত্র নৌকাই তাদের একমাত্র সম্বল। তারা কিন্তু এখান থেকে ওই নৌকা করে যায়। আর এই এলাকাটার বিশেষত্ব বিষয় হচ্ছে আমাদের চারপাশে, ওই পাশে হোসনাবাদ, আর এই পাশেই হচ্ছে বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গি বলে আর কি। দেখুন অনেক সুন্দর এলাকা এটা। এখানে কিন্তু ধান থেকে শুরু করে কৃষিকাজ প্রত্যেকটা ফসল এখানে ফলা ফলানো হয়। পাট, ধান, গম সব ধরনের ফল ফসলই এখানে ফলানো হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে পাট, পাট কিন্তু জাগ দিচ্ছে। এটা পানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় পাটের জন্য বিশেষ করে। দেখুন পাট উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। হুম, আর কি অপরূপ সৌন্দর্যই না আল্লাহ সৃষ্টি করেছে, যা আমাদের চোখের শান্তি দেয়।
আর দেখুন পাট কিন্তু তলিয়ে গেছে, এ পাশে পাট তলায় গেছে। আর এই যেদিকে মনে করেন পাট জাগ দেওয়া হয়েছে, এটা অনেক সুন্দর। আর এই পানি না থাকলে কিন্তু পাট জাগ দেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য একদিক থেকে একদিক থেকে কিন্তু পাট আমাদের সোনালী আঁশ, সেই হিসাবে পাট কিন্তু আমাদের বাংলাদেশের সোনালী আঁশ। এটি প্রতি বছর বৈদেশিক মুদ্রা ব্যাপক হারে বৈদেশিক মুদ্রা উপার্জন করে থাকে। আর দেখুন তো পাট কিন্তু তলিয়ে গেছে একদম, হুম, পানির নিচে বলতে গেলে। আমরা আরেকটি এলাকা পরিদর্শন করব বা আরেকটি বাড়ি। এই বিলের মধ্যে যে এত সুন্দর সুন্দর বাড়ি আছে তা আপনারা কখনো না আসলে বুঝবেন না। এটি হচ্ছে সজ্জনকান্দা গ্রাম, পাঁচ নং ওয়ার্ড। আর এই মৌজার সজ্জনকান্দা মৌজার ভিতরেই পাশে কিন্তু বালিয়াডাঙ্গি, তার পাশে পাশে কিন্তু চিতালা বিল। আমরা ওইটাও দেখতে পাচ্ছি, ওইটা একটা বাড়ি, ওই বাড়িও কিন্তু চারপাশে পানি। ওনাদের একমাত্র যাতায়াতের একমাত্র ব্যবস্থা কিন্তু নৌকা। ওই দেখুন নৌকা কিন্তু আছে, একটু জুম করে দেখাও দরকার হলে। হ্যাঁ, ওই যে নৌকা কিন্তু আছেই। আর ওনাদের দেখুন কাজ কিন্তু ওনাদেরই। এই দেখুন পানি কত সুন্দর ভাবে যাচ্ছে। আর এই এলাকাটি আসতে হলে আপনারা চারপাশ থেকেই আসতে পারেন। রাজবাড়ী সদর হসপিটালের রোড দিয়েও আসতে পারেন, আবার বাম পাশে হোসনাবাদ শ্রীপুর এলাকা দিয়েও আসতে পারেন। আমার পিছে যে এলাকা বালিয়াডাঙ্গি, আপনারা বেড়াডাঙ্গা হয়েও এই এলাকা আসতে পারেন। এই এলাকাটা অত্যন্ত সুন্দর। আমরা দেখতে পাচ্ছি হিরোর ভাই ফিরোজ, ওরা মাছ মারছে। আমরা দেখব যে কিভাবে মাছ মারলো এবং তাদের জীবনযাপন কেমন চলছে আমরা শুনবো। ওরে মাছ, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা ওর কাছে মাছ দেবো। তো অনুভূতিটা কিরকম? এ নাও।
কই জাল?
আচ্ছা, কি কি মাছ পেয়েছিল আমরা এটা দেখবো। হ্যাঁ
মাছ পড়ছে পুঁটি কাপ আর হলো সিলভার, একটা সিলভার কাপ আছে।
হ্যাঁ, মাছ কি কি
কয়টা পুঁটি কাপ আর একটা সিলভার।
এখন দেখতে পাচ্ছি আমাদের সেই বিলের কাঙ্ক্ষিত দেখুন কত মাছ। এই মাছ কিন্তু এখান থেকেই তোলা হয়েছে। যে এগুলা কিন্তু সেই ফিরোজের হাতে ধরা আর কি। হ্যাঁ, এই বিলেই বলে আমরা। হ্যাঁ, ওই যে জাল, ওই যে জাল, জাল দেখা দাও। ওরে জালও মাছ পেচ্ছে। ওয়াও ওয়াও, ঠিক আছে দাও, ঠিক আছে। এইভাবেই জীবন। এটা কিন্তু অনেক, তো ওর মুখ থেকে শোনো কেমন, মানে তোমাদের কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট কি, মাছ ধরতেছি, ভালো লাগতেছে।
মাছ ধরতে তো ভালো লাগতেছে, কিন্তু মানে চলাফেরার কি অবস্থা?
চলাফেরা চলাফেরা একটু কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলাফেরা অনেক কষ্টসাধ্য। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই। এটা কয় মাস থাকে?
তিন চার মাস, তিন মাস থাকে মনে হয়।
তিন চার মাস থাকে না? এটা প্রতি বছর এরকম হয় না?
প্রতি বছরই পানি হয়।
প্রতি বছরই পানি হয়। হ্যাঁ, তো এটার জীবনযাপন খুবই কষ্ট। আর এর জন্য কিন্তু ভেলা বানাইছে, ঠিক আছে, খুবই সুন্দর। তো আমরা গেলাম। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনারা নৌকা পাবেন না।
ধরো আচ্ছা।
এখানে কিন্তু ব্যক্তি মালিকানা হিসেবেই এই যার যার জন্য তারা কিন্তু ব্যবহার করে। এখানে কিন্তু নৌকা নাই। তো আপনারা এলে তো একটু যোগাযোগ করে আসতে পারেন, নাকি রাকিব ভাই? আমরা রাকিব ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো।
আর নৌক আমরা একটু ধান দেখানি, ধান দেখার পর রাকিব ভাইয়ের সাথে কথা বলবো, রাকিব ভাই সবকিছু বলবে। যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ সবকিছু খুলে দেখানো হবে। এই দেখুন আরেকটা ভিটা, এই ভিটাও কিন্তু লোকজন ছিল, কিন্তু এই কারণে পানির কারণে তারা থাকে না। হ্যাঁ দেখুন আগে কিন্তু ধান ছিল, এই যে ধান কিন্তু তলায় গেছে, ধানও নাই। হুম আর এই যে শাপলাও ফুটছে, দেখুন অনেক শাপলা আছে। তো আমরা ওই দেখুন ওই পাশে শাপলা বিল আছে, আর এই ধান তলায় গেছে। এখন কিন্তু অনেক মাছ আছে। হ্যাঁ তো আপনারা বিকেল বেলা আসলে কিন্তু এই পরিবেশটা উপভোগ করতে পারেন। দেখুন কি অপরূপ সৌন্দর্য আমাদের এই গ্রাম। ওই দেখুন ওই যে আরেকজন চলাচল করছে। হ্যাঁ হ্যাঁ ওনার ওই জায়গায় যাই, হ্যাঁ ওনার কাছে যাই এবার, ওনার কাছে একটু ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো এটা কি করতেছেন? পাটের জাগ ছাড় দিচ্ছে। হ্যাঁ আমাদের রাজবাড়ী জেলার এটা কোন বিল, এই বিলের নাম কি?
এটা হলো সজ্জন কান্দার বিল।
সজ্জন কান্দার বিল। হ্যাঁ এই বিলে কিন্তু প্রতি বছরই এখানে পানি, এই প্রতি বছর পানি জমা হয়, তাই না?
হ্যাঁ,
আর এই বিলে কি কি মানুষ কি কি করা যায় বিলে?
চাষ, ইরি ধান লাগায়, পাট বনে,
হ্যাঁ পৌরসভার পানি করা। হ্যাঁ
পৌরসভার পানি আসে, টাউনের পানি আসে, চকটা পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভালোই হয়, তাই না?
এটা সত্য কথা। হ্যাঁ।
আচ্ছা এটা খুবই ভালো। তো আমরা ধন্যবাদ আপনাকে। আমরা একটু ওইদিক ঘুরে আসি নাকি?
সব ধান পাট সব তো লাগিছে।
আমরা এখন রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলবো। আচ্ছা রাকিব ভাই, আমরা জানতে চাচ্ছি কেউ যদি আসতে চাই বিলে ঘুরতে চায়, সে তার কি কি করণীয়, কিভাবে আসতে পারে?
সে প্রথমে যদি আমার নৌকাতে ঘুরতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগের কি ব্যবস্থা, কি নাম্বার আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ নাম্বারটা বলেন,
নাম্বারটা কি বলবো নাকি স্ক্রিনে দিয়ে দিব?
তারপরে বলেন স্কেলে দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ
Zero one six three eight four zero seven one four six, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ আর এইখানে বলে মাছ পাওয়া যায়, ক্যামেরা দাও।
হ্যাঁ, এখানে মাছ আছে, দেশি মাছ আছে প্রচুর,
হ্যাঁ হ্যাঁ কেউ যদি মাছ নিতে চায়, কিনতে চায়, তার কোনো ব্যবস্থা আছে? কেনা যাবে কিনা?
কেনা যাবে,
হ্যাঁ কার সঙ্গে যোগাযোগ করা লাগবে?
আমার সঙ্গে যোগাযোগ করলেও হয়, কিন্তু তাকে ভোরবেলা আসতে হবে।
যাক তাহলে ঠিক আছে, আসতে হবে না, তারপরে ফোন দিয়ে বলে নিতে হবে, তাই না?
হ্যাঁ, আগের দিন বলে রাখতে হবে যে মাছ লাগবে।
হ্যাঁ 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 খুব ভালো। কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে দেশি পুঁটি আছে, পুঁটি কাপ আছে, টাকি, কই, তারপরে শিং মাছ যেটাকে আমরা জিয়াল বলি,
হ্যাঁ ওই সোজা ধরো,
তারপরে বাটা আছে,
এগুলো কি ছোট না বড় বড় মাছ?
ছোট আছে, বড় আছে, সব সাইজেরই আছে।
সব সাইজের আছে না? বিশাল।
একদম ছোট থেকে শুরু করে হাফ কেজি পৌনে এক কেজি মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। তো আমরা জানতে পারলাম যে রাকিব রাকিব ভাইয়ের মুখ থেকে যে এখানে সব ধরনের মাছ আছে। কেউ যদি মাছ দিতে চান তাহলে রাকিব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আগে যোগাযোগ করে রাখতে হবে, হ্যাঁ তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা ঘুরতে চাইলে কিন্তু আগে থেকে যোগাযোগ করে কথা বলে আসতে পারেন, তাছাড়া কিন্তু আপনারা পারবেন না। হ্যাঁ, তো আর এটি এই জায়গাটি হচ্ছে সজনকান্দা মৌজা, এটা হচ্ছে সজনকান্দা বিল বলে, যে আপনারা চিতলা বিলের একটা শাখা। রাজবাড়ী তো জানেনই নদী প্রধান একটি জেলা, পদ্মাকল নামে পরিচিত আমাদের রাজবাড়ী জেলা। এই জেলার পাশ দিয়ে ছোট ছোট অনেক নদী বয়ে গেছে, গড়াই, হরাই, অনেক নদী আছে। তো এই নদী বিলের মধ্যে আমরা এখন আছি। বিল কিন্তু চারপাশে বাড়ি, আবার মাঝেও বাড়ি। এই দেখুন আমার সামনে দেখতে পাচ্ছি যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ পানির ভিতরে।
এদিকে দেখো,
হ্যাঁ, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ পানির ভিতরে, আবার এই বাড়িটিও। এরা কত কষ্ট জীবনযাপন করে। আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে বাড়ি, ওই বাড়ির কিন্তু ওনাদের চলাচলের একটা ব্যবস্থা নৌকা, ওনারা কিন্তু সেই নৌকা করে চলাচল করে। আর এটা কিন্তু এক্সট্রা ঘোরার কোনো প্লেস না, এটা কিন্তু মানে ঘোরার জন্য আলাদা জায়গা না। তো আপনাদের জন্য একটি ব্যবস্থা আছে, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা এই রাকিব ভাইয়ের সঙ্গে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। বা এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
এখানে আসতে হলে রাজবাড়ী সদর হাসপাতালের পিছনে
হুম
চোরেপাড়া বলে, চোরেপাড়া আসতে হবে।
হুম
চোরেপাড়া থেকে এখানে খুব কাছাকাছি।
হ্যাঁ, আপনার না আপনার নাম এবং নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুজ্জামান, নাম্বার হচ্ছে zero one six three eight four zero seven one four six.
যারা ঘুরতে চাচ্ছেন তাদের কি সুযোগ হবে?
তাদেরকে সবসময় সুযোগ হবে না, শুধুমাত্র বিকালে, তাও প্রতিদিন হবে না।
হুম, প্রতিদিন হবে না। আচ্ছা, যারা একটু ঘুরতে চাচ্ছেন এবং মাছ কিনতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ধন্যবাদ। এবার আমার কাছে কিছু কথা, আমরা একটু ঝালমুড়ি খাবো। কেমন মাছ পাইলেন বলেন ভাই? ওরে পুটি, হ্যাঁ পুটি। আমরা আজকে দেখবো সলিম ভাই কি কি মাছ পেলো, ঠিক আছে? তাহলে একটু পিছনে আমরা দেখতেছি। সলিম ভাই দেখো মাছ পাইছে, পুটি মাছ।
ওরে বুটি,
ওরে পুটি, ওরে খালি পুটি জায়গা আর কি।
কত বড়!
ভিতরে দেখবো। হ্যাঁ পুটি পুটি আরো বেশ বেশ। সলিম ভাই একটু ভালো করে দেখাও, ঠিক আছে? দেখো সলিম ভাই জালে এই যে খালি পুটি, এই যে পুটি মাছ। হ্যাঁ আমার ভালো করে দেখা যায় না সলিম ভাই। এই দেখো পুটি, এটা সলিম ভাই। হ্যাঁ সুন্দর সুন্দর। সলিম ভাই একটু ভালো করে নাও। হ্যাঁ
এই পাশের মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে এই বিলে আসার জন্য এবং দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। আপনারা সবাই আসবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি এবং যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।